ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের।
প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের জন্য রয়েছে আঙ্গুরের একটি এপিসোড। এই দেখেন, এই আঙ্গুরগুলো হলো ক্রিমসন। এই যে আপনারা দেখতেছেন, এগুলো হলো অনুষ্কা জাতের আঙ্গুর। এটা ইন্ডিয়ান জাত অনুষ্কা। এটা খুব মিষ্টি, আমাদের দেশে সুইটেবল এই আঙ্গুরগুলো। এটা আমাদের দেশে অ্যাভেলেবল হইতেছে ইনশাল্লাহ। বাংলাদেশের আনাচে কানাচে আমরা আঙ্গুরের চারা ছড়িয়ে ছিটিয়ে দিব, এই প্রয়াসে আমরা শুরু করছি। আঙ্গুর চাষি উদ্যোক্তাদের মাঝে একটা জিনিস ইদানিং বেশি কাজ করছে, সেটা হলো বিয়ার রুট। বিয়ার রুটের আঙ্গুরের চারা। বিয়ার রুটের আঙ্গুরের চারা কি এবং এটা কোথায় পাওয়া যায়, এইসব জল্পনা কল্পনা নিয়ে সবাই ব্যস্ত। আসুন আজ আমরা দেখাই বিয়ার রুট কি। এই যে দেখেন শত শত চারা, এগুলো হলো বিয়ার রুটের চারা। ইটালি ছাড়া অন্যান্য দেশগুলোতে যেমন রাশিয়া, ইউক্রেন, জাপান, কোরিয়া, অন্যান্য অন্যান্য দেশেও এই বিয়ার রুটের চারা তৈরি হচ্ছে। আমি এই ভিডিওটি দেখাচ্ছি ইটালিয়ান একটা ফ্যাক্টরিতে কিভাবে তৈরি করা হয়। যে দেখতেছেন শত শত কর্মচারী এগুলো দেখেন বাছাই করতেছে, কেউ বাঁধতেছে। এগুলো ক্ষেত থেকে উঠিয়ে এনে এখন এগুলো প্রক্রিয়াজাত করে রপ্তানি করার জন্য প্রক্রিয়াজাত করা হচ্ছে। আর এই যে দেখতেছেন এই মহিলা এই সায়নগুলোরে আলাদা করতেছে, কেটে কেটে কাটিংগুলো root stock, আবার কেউ কেউ আলাদা করতেছে সায়ন। সায়ন বলতে মাথায় যে ডোকাটা লাগানো হয় তাকে বলে সায়ন। এই যে দেখতেছেন এগুলো হলো সায়ন। সায়নগুলো কীভাবে লাগানো হয় আপনাদেরকে আমি এরপরে দেখাচ্ছি। এই যে দেখেন ফাঙ্গিসাইডের পানিতে এগুলো ভিজিয়ে কোকোপিট এবং উড ডাস্ট মানে কাঠের গুঁড়ো, ওই স মিল থেকে যে কাঠের গুঁড়ো পাওয়া যায় সেই কাঠের গুঁড়ো আর কোকোপিট একসঙ্গে মিশিয়ে এই বক্সগুলিতে গ্রাফটিং করা কাটিংগুলোকে মর্সাইজের জন্য বেশ একটা সময়ের জন্য ওখানে রেখে দেওয়া হয়। ওখানে হালকা তাপ, উষ্ণতা এবং আর্দ্রতা দুটি মিলিয়েই এগুলো ওখান থেকে দেখেন চারা গজিয়ে গেছে।
এগুলো শেষে খেতে নেওয়া হয়। এই দেখেন কিভাবে কাটিংগুলো কাটছে। এগুলো গ্রাফটিংয়ের জন্য সায়নগুলো কেটে কেটে দিচ্ছে এবং মেশিনের সাহায্যে কাটছে। এগুলো দেখেন রুট স্টকের সাথে সায়ন কিভাবে জোড়া দিচ্ছে, এই যে দেখতেছে। এই যে দেখেন ওনারা এই মহিলাগুলো সায়নগুলি এবং root stock একসাথে কেটে জোড়া দিচ্ছে। এই দেখেন সায়নগুলো নিতেছে এবং এই যে রুট স্টকের মেশিনে একদম ফিটিং করে দিচ্ছে। এই যে দেখতেছেন কীভাবে কাটতেছে। এগুলো যেহেতু তাদের লক্ষ লক্ষ গ্রাফটিং করে, লক্ষ লক্ষ বিয়ার রুটের চারা তৈরি করে, এই জন্য তারা এই মেশিনের সাহায্যে অতি সহজে এবং অতি তাড়াতাড়ি অল্প সময়ের ভিতর অনেকগুলো গাছ তৈরি করা সম্ভব। এই যে দেখতেছেন মহিলা কর্মচারীরা কাজ কাজ করতেছে, কেউ এক একজন এক এক সেকশনে কাজ করতেছে। এই সেক্টরগুলো ভাগ আছে, এখানে এক একজন এক এক সেক্টরে কাজ করতেছে। সেক্টরগুলো ভিন্ন ভিন্ন ধারা রয়েছে। এই যে দেখেন কেউ সোজা করতেছে, এই যে এই মেশিনের সাহায্যে সোজা করতেছে, মেশিনের সাহায্যে সোজা করতেছে, আবার সোজা ডালগুলোরে আবার মেশিনে দিয়ে আবার গ্রাফটিংয়ের মাধ্যমে এগুলো আবার চারা তৈরি করতেছে। আবার কেউ ওই যে ফাঙ্গিসাইডের জলে ভিজাইতেছে। তারপরে সায়নগুলোকে মশলা দিয়ে রাখার পর বের করে আনা হয়েছে। এগুলো একটা নির্দিষ্ট তাপে এবং পানি দিয়ে রাখা হয়েছে। এগুলোর সাথে যে ময়লাগুলো আছে এগুলি পরিষ্কার করা হচ্ছে। যে কোকোপিটগুলি বা উডেন ডাস্টগুলো যে রয়েছে এগুলো সব সরিয়ে দেওয়া হচ্ছে। এই যে দেখেন এখানে অনেকগুলো চারা রাখছে, বলে এটা একটা গ্রিন হাউস, এখানে রাখছে চারাগুলো বাজারজাত করার জন্য। এখন ফাইনাল প্যাকেট করবে, প্যাকেট করবে করে তারপরে রপ্তানি করবে। এই শেডটাতে দেখেন অনেক অনেক চারা এইভাবেই তৈরি হয়। এখন আমি বিস্তারিত আপনাদেরকে বোঝাবো। এই যে দেখেন সাইনগুলি কাটতেছে মেশিনের সাহায্যে। অনেকগুলো মানুষ এক একজন সেক্টরে এক একজন কাজ করে। ওনাদের কাজ হলো গ্রাফটিং করা, যেমন সায়ন এবং root stock একসঙ্গে করা। আর ওনাদের কাজ হলো মাঠ থেকে root stock সংগ্রহ করা। root stock সংগ্রহ করে নিখুঁতভাবে root stock তৈরি করে দেওয়া ওনাদের কাজ। আরেক শ্রেণীর লোক আছে, আপনারা দেখেন এই যে তারা শুধু সোজা করতেছে মেশিনের সাহায্যে এগুলোকে আঁকা বাঁকা ডালগুলোকে ছাঁটাই কাটাই করে সোজা করে তারপর নির্দিষ্ট একটা মাপে কেটে রুট স্টকের জন্য তৈরি করতেছে। তারপরে এই রুট স্টকগুলোকে মেশিনের সাহায্যে আটি বেঁধে পাঠিয়ে দেওয়া হয় গ্রাফটিং সেক্টরে। এই দেখেন সায়নগুলি কাটতেছে, ওনার কাজ হলো শুধু সায়ন কাটা। এই সায়নগুলো এবং রুট স্টকগুলো পাঠিয়ে দেওয়া হয় গ্রাফটিং সেক্টরে। গ্রাফটিং সেক্টরে মেশিন দ্বারা সায়ন এবং root stock একসঙ্গে জোড়া দেওয়া হয়। সায়ন কাটতেছে আর মেশিনে একদম root stock কেটে নিতেছে। এই যে দেখেন, ওই বস্তাতে সায়নগুলোকে ফাঙ্গিসাইডে ভিজিয়ে নেওয়া হয়েছে, যাতে সায়নে কোনো পয়জন না থাকে বা কোনো ফাঙ্গাস না থাকে। ওই যে দেখেন সায়নগুলি কাটতেছে, ডগা গজিয়েছে। এখন এগুলিকে মাটি পাঠিয়ে দেওয়া হবে। এই জমিতে সুন্দরভাবে এই যে পলিথিন বিছিয়ে দিচ্ছে, কালো পলিথিন। তারপরে সারিবদ্ধভাবে গাছগুলোকে পলিথিনের ভিতর ছিদ্র করা আছে, সেই ছিদ্রতে এই যে লাগাইতেছে। লাগানোর পর এগুলো এক মাস দেড় মাসের ভিতরেই একটি পূর্ণাঙ্গ গাছে পরিণত হয় এবং নিচে প্রচুর শিকড় জন্মায়। এই যে দেখতেছেন ডালগুলো, এই যে এগুলো হলো অনির্বাচিত ডাল, এগুলো কেটে দেওয়া হচ্ছে। সায়ন থেকে যে ডালগুলো গজাইছে সেগুলো শুধু রাখা হবে, অন্যান্য ডালগুলো অবাঞ্ছিত ডালগুলোকে কেটে দেওয়া হবে। এই যে দেখেন, এই মেশিনের সাহায্যে ডগাগুলোকে কেটে দিচ্ছে। বেশি ডগা লম্বা হয়ে গেছে, এত লম্বার দরকার নেই, এই জন্য ডগাগুলোকে মেশিনের সাহায্যে কেটে দিয়ে এবং মেশিনের সাহায্যে স্প্রে করে কীটনাশক দেওয়া হইতেছে। এরপরে এগুলো এবার তোলার পালা। এই ট্রাক্টর দিয়ে দেখছেন অটোমেটিক মেশিনের সাহায্যে বেড থেকে চারাগুলো তুলে নিয়ে যাচ্ছে আবার ফ্যাক্টরিতে। এইভাবে জমাকৃত চারাগুলো ট্রাকে ভরে নিচ্ছে। তাদের কাজ শুধু চারাগুলোকে ফ্যাক্টরিতে পাঠানো। তারপর এই ডগাগুলোকে আবারও ভিজানো হয় ফাঙ্গিসাইডে। ফাঙ্গিসাইড এবং প্যারাফিন, প্যারাফিন এবং ফাঙ্গিসাইডের লিকুইড দেওয়া আছে, এটা দীর্ঘকালীন থাকার জন্য, যাতে এটা কোনো ফাঙ্গাসে আক্রমণ করতে না পারে, এই জন্য এই আটি বেঁধে দেওয়া। তারপরে এই আটিগুলোকে মেশিনের সাহায্যে শিকড়টা, শিকড়ের অপ্রয়োজনীয় অংশ কেটে দেওয়া হয়। এই আপনাদের আটি বাঁধাগুলো এখন এগুলো রপ্তানিযোগ্য হয়ে গেছে। এখন রপ্তানির জন্য ওই যে প্যাকেটজাত করা হয়েছে। এখন এই যে এগুলো বাইরে রপ্তানির জন্য বক্সে ভরা হচ্ছে, অর্ডার মাফিক নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়ার জন্য।